এখন প্রশ্ন হলো, যেই মাসালা আমি কোরআনে পাইলাম কোরআন মানলাম, কোরআনে পাইলাম না হাদিসে পাইলাম হাদিস মানলাম, যেই মাসালা আমি কোরআনেও পাইলাম না হাদিসেও পাইলাম না, এই মাসালার ক্ষেত্রে আমি কি করব? তাই করব যা করেছেন নবীর সাহাবী মুআয ইবনে জাবাল। আল্লাহ নবীর সাহাবী মুআয ইবনে জাবালকে নবী প্রশ্ন করেন, ফাইন লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি, হে মুআয ইবনে জাবাল, এমন মাসালা আসছে কোরআনেও পাইলা না হাদিসেও পাইলা না, করব কি? আল্লাহ নবীর সাহাবী হযরত মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কারণ নাই, পেরেশানির কারণ নাই, আজ তাহিদু বিরাই, আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছেন, আমার কাছে কোরআন আছে, আমার কাছে হাদিস আছে, আমি কোরআন সুন্নাহর রিসার্চ করে কোরআন সুন্নাহর আলোকে সমাধান দিব।
আর যদি আপনি মনে করেন আমার কাজ হলো কোরআন এবং হাদিস মেনে চলা, কিন্তু আমি বুঝি না, অমুক আলেম অমুক ফকি তিনি বোঝেন, আমি তার সহযোগিতায় মানব, যদি কখনো প্রমাণ হয় তার চিন্তা ভুল, আমি ওটা বাদ দিয়ে সুন্নত মানব। এই চিন্তায় মাযহাব মানার ভিতরে কোনো দোষ আছে মুসলিম উম্মার কেউ বলিনি।
যেই জিনিসটা রিসার্চ করেন এই জিনিসটার নাম ফিকহ। এই জিনিসটার নাম কি? আর এই ফিকহ মানাকে পরিভাষায় বলে মাযহাব মানা।
হানাফি মাযহাবে ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, তারাও তো তাদের শেখ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনেক ক্ষেত্রে অনেক মাসালায় 80% মাসালাতে তারা কিন্তু ভিন্ন মত দিয়েছেন।
জি, মানে 80% মাসালাতে, 80% মাসালাতে কিন্তু তারা কিন্তু দ্বিমত পোষণ করেছেন। যারা অন্ধভাবে যারা মাযহাব অনুসরণ করে তারা মাযহাবকে দিন মনে করেছে, মানে ইসলামটাকে তাদের মানে কোরআন এবং সুন্নাহ তাদের কাছে গ্রহণযোগ্য নয়, বা মাযহাব যা বলেছে সেটা যদি দুর্বল হয়, সেটা যদি মানে হাদিসের সহিহ হাদিসের বিপরীত হয়, তাহলে তারা বলবে যে এটাই আমরা করবো, ইন্না লিল্লাহ। এটা কখনোই হওয়া উচিত।
তাহলে যারা বলে মাযহাব মানে, এরা আসলে মাযহাব বুঝে না।
অপব্যাখ্যা করলেন কেন?
এরা আসলে কি মাযহাব? এরা আপনাকে প্রশ্ন করবে, ভাই কোরআন হাদিস বাদ দিয়ে মাযহাব মানবেন কেন? এ বেটা, আমরা কি কোরআন হাদিস বাদ দিয়ে মাযহাব মানি?
আমাদের দিন হলো আল্লাহর কোরআন, নবীর হাদিস। মাযহাব মানা নয়, কোরআন এবং সুন্নাহ মানাটা হলো দিন। আর যদি আপনি মনে করেন আমার কাজ হলো কোরআন এবং হাদিস মেনে চলা, কিন্তু আমি বুঝি না, অমুক আলেম অমুক ফকি তিনি বোঝেন, আমি তার সহযোগিতায় মানব, যদি কখনো প্রমাণ হয় তার চিন্তা ভুল, আমি ওটা বাদ দিয়ে সুন্নত মানব। এই চিন্তায় মাযহাব মানার ভিতরে কোনো দোষ আছে মুসলিম উম্মার কেউ বলিনি। আর এই রকম না মেনে আপনি ইসলাম মানতে পারবেন না।
না, যেই মাসালা কোরআন হাদিসে পাই না ওই মাসালা কোরআন হাদিসে যে আমল করার জন্য মাযহাব মানি।
আরে নগদ মিথ্যে।
নিশ্চয়ই আমরা জানি যে দুইজন ইমাম আরও রয়েছেন হানাফি মাযহাবে, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, তারাও তো তাদের শেখ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনেক ক্ষেত্রে অনেক মাসালায় 80% মাসালাতে তারা কিন্তু ভিন্ন মত দিয়েছেন।
জি, মানে 80% মাসালাতে, 80% মাসালাতে কিন্তু তারা কিন্তু দ্বিমত পোষণ করেছেন, হ্যাঁ
তাহলে ইমামদের ক্ষেত্রেও তো তারা ভিন্ন মত অনুযায়ী কিন্তু ভিন্ন ভিন্ন আমল করেছেন।
করেছেন।
তাহলে আমরা যদি একই মাযহাব এর যদি ভিন্ন আমল করি অথবা অন্য মাযহাবেরটা আমরা গ্রহণ করি, সেক্ষেত্রে কোনো সমস্যা কি হতে পারে?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমার আমলটা যদি সেই সুন্নাহ মোতাবেক যদি হয়, আর সেটি যদি আমি হয়তো কিছু মাসালা মানছি হানাফি মাযহাব অনুসারে, কিন্তু আরেকটা আমল আমার সেটা অন্য মাযহাবেরটাকে আমার কাছে শক্তিশালী মনে হয়েছে, বিশুদ্ধ মনে হয়েছে, আমি সেটি আমল করব, ইসলামে কোনো বাধা নেই।
হুম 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 হুম
কারণ এভাবে কোনো কথা নেই যে তুমি আসলে এই মাযহাব মেনেছো অতএব তোমার একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমার খাতনা থেকে শুরু করে তোমার একেবারে জীবনের সকল কাজ এই মাযহাব অনুসারে করতে হবে।
কোনো বাধা নেই। হুম হুম হুম
Not that, ইসলাম এটা বলেনি আমাকে।
তাহলে তো এটা তো একটা পূর্ণাঙ্গ দিন হিসেবে আমি রূপ দিচ্ছি।
হ্যাঁ, আমি তো তাহলে ওইটাই যেটা আমরা বললাম একটু আগে যে মাযহাব কোনোদিন দিন নয়, এই কথাটি আমাদের ডক্টর জাহাঙ্গীর স্যার একদম শক্তিশালী বা শক্ত করে তিনি এই কথাটা প্রতিবাদ করতেন।
জি।
যারা অন্ধভাবে যারা মাযহাব অনুসরণ করে তারা মাযহাবকে দিন মনে করেছে, মানে ইসলামটাকে তাদের মানে কোরআন এবং সুন্নাহ তাদের কাছে গ্রহণযোগ্য নয়, মানে মাযহাব যা বলেছে সেটা যদি দুর্বল হয়, সেটা যদি মানে হাদিসের সহিহ হাদিসের বিপরীত হয়, তাহলে তারা বলবে যে এটাই আমরা করবো, ইন্না লিল্লাহি। এটা কখনোই হওয়া উচিত।
এইসব মাসুম আপনি লিখেছেন, যে বিষয়ে আপনার বক্তব্য শুনি আলহামদুলিল্লাহ সেটা পুরোই ক্লিয়ার হয়ে যায়। যদি কোনো ব্যক্তি হানাফি মাযহাব থেকে কিছু বিষয়, শাফি মাযহাব থেকে কিছু বিষয়, মালিকি হাম্বলি থেকে কিছু বিষয় নিয়ে জীবনযাপন করে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? ভাই মাসুম, যদি এটি হয়ে থাকে তার সুবিধা অনুযায়ী, আমাদের সমাজে আজকাল অনেক এরকম দেখা যায় যে হানাফি মাযহাবে কোনো একটা মাসআলার ব্যাপারে ছাড় আছে বা সুযোগ নেওয়ার ব্যাপার আছে, তিনি সেক্ষেত্রে হানাফি মাযহাবের মাসআলা নিচ্ছেন। আবার কোনোটাতে হয়তো হাম্বলি মাযহাবের উপর আমল করলে তার সুবিধা লাগে, তখন তিনি সেখান থেকে সেটা নিচ্ছেন। এরকম তার প্রয়োজন এবং সুবিধা অনুযায়ী যদি তিনি মাসআলা গ্রহণ করেন তাহলে সেটি গুনাহের কথা। ধরুন অভিভাবক ছাড়া বিয়ে হবে না, হাম্বলি মাযহাবের ফতোয়া। অভিভাবক ছাড়া প্রাপ্তবয়স্ক মানুষের বিয়ে হবে, এটা হানাফি মাযহাবের ফতোয়া। এখন একজন মানুষ তিনি হাম্বলি হয়ে কিংবা সালাফি হয়ে আহলে হাদিস হয়ে তিনি যদি এই ক্ষেত্রে হানাফি মাযহাবের ফতোয়া গ্রহণ করেন এবং তার বিয়েটা অভিভাবক ছাড়া তিনি করায় নেন, এই সুবিধাটা পাওয়ার জন্য হানাফি মাযহাবের ফতোয়া নিতে আসেন, হানাফি মাযহাবের আলেমের কাছে জিজ্ঞেস করেন এবং তিনি আমল করেন এটার উপরে যে আমি তো আলেমের কাছে জিজ্ঞেস করে আমল করছি, তাহলে সেটা তার জন্য জায়েজ হবে না, কারণ এটা হলো সুবিধা গ্রহণ করা। একইভাবে একসাথে তিন তালাক দিলে একই মজলিসে হানাফি মাযহাবের অনুযায়ী তালাক হয়ে যাবে এবং অন্যান্য অনেক ওলামায়ে কেরামের তালাক হবে না। এখন যিনি হানাফি মাযহাব বা হানাফি ফিকহকে ফলো করেন না, হানাফি মাযহাব ফিকহকে ফলো করেন, তিনি অন্যদের কাছ থেকে মাসআলা নিতে গেলেন, জানেন যে তিন তালাক একসাথে দিলে তাদের মধ্যে তিন তালাক হয় না, এক তালাক হয়, যার কারণে সেই সুবিধার জন্য সেখানে মাসআলা নিতে গেলেন এবং সেখান থেকে মাসআলা নিয়ে চললেন, তাহলে এটা তার জন্য গুনাহের কথা। অহরহ এরকমটি ঘটছে আমাদের দেশে। সেজন্য আমরা বলবো যে এ ধরনের সুবিধা অনুযায়ী এক এক মাযহাব থেকে এক মাসআলা নেওয়া এটা জায়েজ নয়। হ্যাঁ, যদি আপনি দলিলের ধার বিবেচনা করার মতো সক্ষমতা আপনার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কোনো একটা ফিকহ, কোনো একটা থট, কোনো একটা মাযহাবকে ফলো করার পাশাপাশি ওই মাযহাবের কোনো একটা বিষয় আপনার কাছে মনে হয়েছে দলিলের দিক থেকে দুর্বল, অন্যটা দলিলের দিক থেকে শক্তিশালী, তাহলে সেক্ষেত্রে সেই দলিলের অনুসরণ করলেন আপনি, সেটি অবশ্যই জায়েজ আছে, তাতে নিন্দার কোনো কারণ থাকতে পারে না।
জনাব, আপনার কাছে আমার প্রশ্ন, আমরা হানাফি মাযহাব অনুযায়ী বড় হয়েছি, এই মাযহাব অনুযায়ী আকীদা অনুযায়ী আমল করলে জান্নাত পাওয়া সম্ভব কি?
দেখেন, মাযহাব কোনো সময় সরাসরি বাতিল হয় না। প্রত্যেক মাযহাবই কিছু কিছু ভুল ত্রুটি থাকে, প্রত্যেক মাযহাবই কিছু কিছু সঠিক জিনিস থাকে। তো মাযহাব কোনো সময় পূর্ণাঙ্গ কোনো মাযহাব সম্পূর্ণরূপে বাতিল এইভাবে বলা যায় না, এটা আমরা বলতেও পারি না। কিন্তু আমরা আপনাকে এতটুকু আবেদন জানাবো যে আপনি যেটাই আমল করেন, যে মাযহাবেরই আমল করেন, আপনি নিজেকে হানাফি বলেন, হানাফি মাযহাবেরই আমল করেন, কিন্তু সেটা কোরআন এবং হাদিস অনুযায়ী যাচাই বাছাই করে করিয়েন। কোরআন এবং হাদিসের সাথে মিলিয়ে ইজা সাহাল হাদিস, যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে গেছে যে হাদিস সহি সে হাদিস আমার মাযহাব। তো হাদিস এবং কোরআন হচ্ছে আমাদের জন্য মানা জরুরি। আমরা ইমামদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর রাসূলের সম্মানের পরে। আমরা নবীদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর সম্মানের পরে। ঠিক আমরা ইমামদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর রাসূলের সম্মানের পরে। তা আল্লাহর রাসূলের যদি কোনো হাদিস পাওয়া যায় তাহলে হাদিসের উপরই আমল করতে হবে, সেটা আমার মাযহাবে থাক আর না থাক, কিন্তু আমি নিজেকে হানাফি পরিচয় দিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আমল করতে হবে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী, চেষ্টা করতে হবে। আর বিশেষ করে আকীদা, যারা হানাফি ভাই তারা হানাফি মাযহাবের আকীদা মানেন না, তারা মাতুরিদি, আবুল মানসুর আল মাতুরিদির আকীদা মানেন। তা আমি বলবো আপনি সত্যিকার যদি হানাফি হতে চান তাহলে আপনাকে আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানতে হবে। আর আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আপনি কোথায় পাবেন? তার লেখা একটা বই আছে, আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা একটা বই আল ফিকহুল আকবর, যেই বইয়ের ব্যাখ্যা করেছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর বাংলায়। আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা আল ফিকহুল আকবরের বাংলা ব্যাখ্যা কে করেছে? ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর। এই বইটা পড়লে আপনি সত্যিকার হানাফি হয়ে যাবেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আপনার চলে আসবে। কিন্তু আমাদের দেশে যারা প্রচলিত হানাফি আছে তারা আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানে না, তারা আবুল মানসুর আল মাতুরিদির আকীদা মানে। তো আবুল মানসুর আল মাতুরিদির আকীদা যদি মানেন তাহলে আপনি হানাফি হলেন না, আপনি মাতুরিদি হয়ে গেলেন। আর যদি হানাফি হতে চান তাহলে আল ফিকহুল আকবর পড়েন, ইমাম আবু হানিফার লেখা, আর আবদুল্লাহ জাহাঙ্গীরের ব্যাখ্যা পড়েন, ইনশাআল্লাহ হানাফি হবেন।
মজহাব চতুর্থ শতাব্দীতে আসলো, চতুর্থ শতাব্দী, এখন 1400 বছর চলছে, তাই না? তার মানে মজহাবের বয়স 1050 প্রায়, হাজারের ওপর একটু গেছে, তাই না? মজহাবের বয়স হচ্ছে 1050, 1050। আর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানা, সাহাবায়ে কেরামদের জামানা হচ্ছে 1438 হিজরি, এখন 1438 হিজরি। তাহলে ইসলামের স্বর্ণ যুগে মজহাবের নামগন্ধ ছিল না। তারপরেও যদি মজহাব মানা ফরজ করে দেন, আল্লাহ ফরজ করলেন না, রসুল সাল্লাম ফরজ করলেন না, 1,24,000-এর কাছাকাছি কোনো সাহাবি ফরজ বললেন না, কোনো তাবেই ফরজ বললেন না, আর কোনো চার ইমামের কোনো ইমাম ফরজ বললেন না, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই তারাও ফরজ কোনো জায়গায় কোনো কিতাবে বললেন না। আর তারপরে আজকালকার মৌলভী সাহেবেরা ফরজ করে নিল, কত বড় অপরাধ! এটা কি আল্লাহকে বাদ দিয়ে রব বানানো নয়?
ওয়ালা ইয়াত্তাখিযা বাযুনা বাদান আরবাবা মিন দুনিল্লাহ, হ্যাঁ, এটা কি ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ নয়? সূরা তওবাতে বলা হয়েছে তারা তাদের পুরোহিতদেরকে, তাদের ধর্মগুরুদেরকে আল্লাহকে বাদ দিয়ে বিধানদাতা বানিয়ে ফেলেছে যে ব্যাস অমুক সাহেবের কথা শুধু মানতে হবে, অন্য কারো কথা মানা যাবে না। আপনি এই মযহাবের ফতোয়া নেবেন, আবার ওই মযহাবেরও নেবেন, এটা চলবে না। এটা নাকি গুমরাহি তাদের কাছে, তাদের স্কলারদের কাছে, মযহাবিদের কাছে। এটা নাকি বলছে যে এটা হচ্ছে ইত্তেবাউল হাওয়া, নাকি কুপ্রবৃত্তির অনুসারী। যারা কোরআন হাদিস অনুসরণ করে, ওহির অনুসারী, তাদেরকে বলে কুপ্রবৃত্তির অনুসারী। কুপ্রবৃত্তির অনুসারী কারা? কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাহ, সেই দিন স্পষ্ট হয়ে উঠবে। মযহাবের ফতোয়ার এহতেরাম করেন, ফেকার কিতাবের এহতেরাম, শ্রদ্ধা সম্মান রাখেন, আইম্মায়ে কেরামদের এহতেরাম অবশ্যই করবেন। তারা দিনের বড় খাদেম ছিলেন, কিন্তু তাদের কাছে ওহি আসেনি, তারা ভুলের ঊর্ধ্বে না। হ্যাঁ, তাদেরও অনেক ক্ষেত্রে ভুল যদি না হবে তো এক ইসলামে চারটি মত কি করে হইল, ঠিক না? একটা তাহলে ঠিক, বাকি তিনটাতেও নিশ্চয়ই ভুল আছে, ইজতিহাদে ভুল আছে না নেই? ভুল আছে, কিন্তু ইচ্ছা করে তারা ভুল করেছেন। ইচ্ছা করে ভুল করলে তারা অপরাধী, তারা অপরাধী না, কিন্তু তাদেরকে দাঁড় করে দিয়ে আপনাকে ছাড়া আর কাউকে মানব না, রসুলের কথা যদি আপনার উল্টা যায়, হে ইমাম আপনাকে ছাড়া অন্য কিছু মানব না, এটা আপনার গুমরাহি, আপনাদের হুজুরদের গুমরাহি, হ্যাঁ, মুকাল্লিদদের গুমরাহি। এই গুমরাহি বড়ই গুমরাহি, কিন্তু এটা হচ্ছে হ্যাঁ রব বানানো আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ হেফাজত।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.